হরে কৃষ্ণ, জয় নিতাই। আপনারা অনেকেই এই আমাদের অনুষ্ঠান হওয়ার পর, মানে নিত্যানন্দ ত্রয়োদশীতে যে অনুষ্ঠান হয়েছিল আশ্রমে এসে অনেকেই হয়তো জানেন না যে ওখানে কি হচ্ছিল। মানে আমাদের যে ভোলানাথের মন্দির রয়েছে, প্রভু বিশ্বেশ্বরের মন্দির রয়েছে, ওনার পাশে যে যজ্ঞ হচ্ছিল ওটা কিসের জন্য? বা অনেকেই ভিডিওতে কমেন্টও করেছেন যে পদ্মলোচন প্রভুর সম্পর্কে একটু জানতে চাই। তো ওনার কথা বলা এবং শোনা দুটোই ভীষণ সৌভাগ্যের বিষয়। উনি ভীষণ করুণাময় এবং কৃপাময় একজন মহাপুরুষ, যাকে আমাদের জড়জগতের চোখ দিয়ে দেখা যায় না। ওনার স্মরণ, চিন্তন, মননে উনি থাকেন। তো ওনার কৃপা পেতে হলে অবশ্যই আপনারা ওনার স্মরণ করুন, প্রভু পদ্মলোচন প্রভুর নাম করুন। হ্যাঁ, এবার যদি বলেন যে অনেকে বলে বৈষ্ণবরা ভোলানাথ মানেন না, ওনার পুজো করেন না, প্রসাদ খান না, দেখুন সেটা আলাদা বিষয়। কে কিভাবে ভাবছে বা কিভাবে বিষয়টা দেখছে সেটা তার ব্যাপার। আমি যেটা আমার গুরুর কাছ থেকে শিক্ষা পেয়েছি, আমার বাবার কাছ থেকে জেনেছি, সেটা হলো বৈষ্ণবানাং যথাসম্ভব, বৈষ্ণবেরও বৈষ্ণব, যার কৃপা ছাড়া ভক্তি জগতে আসা সম্ভব না এবং সামনে এগোতে গেলেও ওনার কৃপা প্রয়োজন। তাই আমাদের যে বিশ্বেশ্বর প্রভুর মন্দির রয়েছে সেটাও কিন্তু পদ্মলোচন প্রভুরই প্রতিষ্ঠা করা। উনি একজন মহান পুরুষ, ভীষণ ভীষণ কৃপাময়, করুণাময়। আপনারা ওনার নাম স্মরণ করুন, তাহলেই বুঝতে পারবেন নিজেরাই। তো আমাদের প্রভু বিশ্বেশ্বর প্রভুর মন্দিরের সাইডে যে নিম বৃক্ষ রয়েছে, ওই বেদি হলো ওনার আসন। উনি বহুদিন থেকে এই আশ্রমে রয়েছেন, যার আসন একটু অন্য জায়গাতে ছিল এবং সেই জায়গা থেকে ওটা নির্দিষ্ট জায়গায় করার জন্য আমাদের এই যজ্ঞ অনুষ্ঠান এবং ওনার আসন প্রতিষ্ঠা। তো আপনারা শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে এলে অবশ্যই এই প্রভুর বেদিতে প্রণাম করবেন, ওনার স্মরণ করবেন, ওনার কৃপা অবশ্যই পাবেন, কারণ উনি ভীষণ করুণাময়। হরে কৃষ্ণ, জয় নিতাই।